আসসালামু আলাইকুম, আমি রেহানা ভ্লগস বিডি থেকে রেহানা। সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another blog. আজকের ব্লগে এই যে দেখছেন লাল শাড়ি পরে সেজেগুজে বের হয়ে গেলাম। যেহেতু বৈশাখ মাস চলছে, বৈশাখের দিনেই যে বৈশাখী শাড়ি পরতে হবে এমন কোনো কথা না। গরমে সামারে আমরা একটু হালকা ফালকা পরে বের হতেই পারি। আর আমার হাজব্যান্ড চাচ্ছিল যে আমি যেন শাড়িটা পরে বের হই।
ফাইনালি চলে আসলাম। তো এখানে শুটিং ক্লাবে একটা মেলা হচ্ছে, সেই মেলাতে যাচ্ছি। তো এখানে সব পাকিস্তানি আইটেম এগুলো পাওয়া যাবে। তো যাই দেখি কি কি।
মেলাতে এন্ট্রি করার জন্য টিকিট নিতে হবে। এখানে টিকিটের প্রাইসটা ছিল 100 করে, তবে আমার কাছে একটু বেশিই লাগলো। যাই হোক, গুলশান এরিয়া বলে কথা। তো যাই হোক, মেলায় গেলাম, আমরা টিকিট নিলাম। আর এখানে রাইফেল ড্র হবে, তার জন্য টিকিটগুলো ফর্ম ফিল আপ করে নিতে হবে। যাওয়ার পর দেখলাম মজাদার খাবার, কাবাব এবং অনেক ধরনের আইটেম ছিল। যারা মেলাতে যাবেন তারা ইচ্ছে করলে খেতে পারেন। প্রাইসটা খুব একটা বেশি না, গুলশানের তুলনায় প্রাইসটা একটু কমই ছিল। আমার তো খুব ইচ্ছে করছিল কাবাব খেতে, তবে পরে শুনতে পারলাম যে পাকিস্তানি যারা আছেন তাদের অর্গানাইজেশনই এটা করা, কিন্তু পাকিস্তানি কুক দিয়ে করা হয়নি, বাংলাদেশের কুক দিয়ে এটা করা হয়েছে। তো আমার ছেলে এখানে বসে সবগুলো আমাদের যে টিকিটগুলো ছিল সেগুলো ফিল আপ করে নিচ্ছে। এখানে মেলার শেষে 27 তারিখে রাইফেল ড্র হবে। ড্রতে 3টা পুরস্কার দেওয়া হবে, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড পুরস্কার। ফার্স্ট পুরস্কার হচ্ছে ঢাকা টু পাকিস্তান ট্যুরের যে টিকিট সেটা। যাই হোক, ভাগ্যে গিয়েছে জানি না, অনেক সময় লেগেও যেতে পারে। আর এই মেলাটা 7 দিন ব্যাপী চলবে এবং সব কিছুই কিন্তু পাকিস্তানি অথেন্টিক প্রোডাক্ট, এবং এখানে আপনারা একদম অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন, যার জন্যই যাওয়া। আর যেহেতু আমাদের নিজস্ব 2টা স্টল নেওয়া হয়েছিল, তার জন্য আমাকে ইনভাইট করা হয়েছিল, আর এই ইনভাইট পেয়ে আমার যাওয়া হয়েছিল।
পাকিস্তানিদের মেলায় আসলাম সম্পূর্ণ বাঙালি লোক নিয়ে। যারা গুলশানে আছেন তারা মেলাতে চলে আসতে পারেন এবং এখানে সব পাকিস্তানি অথেন্টিক আইটেম পাওয়া যাচ্ছে। এখানে জেন্টস আইটেম গুলো করা হয়েছে, তাছাড়া লেডিস অনেক আইটেম আছে। তো এই তো মেলায় আসলাম, ঘুরবো, দেখবো, কিছু পছন্দ হলে অবশ্যই নেবো। আর এই তো যারা এখন পর্যন্ত আসে না তারা নিয়ে যাচ্ছে।
কিনলে টিনলে দেখো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো, আমি তো সাহেবের দোকানে দাঁড়ায় আছি। ভাই। হ্যাঁ,
এখানে সব জেন্টস আইটেম আছে, অথেন্টিক সব পাকিস্তানি। তো যারা এখনো আসেননি চলে আসেন, নিয়ে যান।
पाकिस्तान के रखे हैं टिकट अप डाउन।
ও আচ্ছা, তুমি এখানে, তুই এইখানে, তুই এইখানে। এখানে সব অরিজিনাল পাকিস্তান শুজ পেয়ে যাবেন। এটা হচ্ছে কাবলি জুতাগুলো, এগুলো কাবলির সাথে পাঞ্জাবির সাথে পরলে অনেকই ভালো লাগে। আর যারা খুব মানে স্টাইল মেনটেন্স করতে পছন্দ করেন তারা রেগুলার ওয়েজেও এগুলো পরতে পারেন। আর এই দোকানটা অবশ্যই আমার দোকান, আমাদের দোকান। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো সব ম্যাক্সিমাম পিওর লেদার অ্যান্ড আর এগুলো কিছু তো রেক্সিনও আছে, তবে কোয়ালিটি খুব ভালো হবে। আপনাদের স্টার্টিং প্রাইস কত এখানে?
3500, 3000, 3500।
3500 থেকে 3000, মানে 3000 থেকে 3500-র মধ্যে স্টার্টিং। আর হাই রেঞ্জ কত?
3500, 3500।
3500 থেকে 3000-এর মধ্যেই পেয়ে যাচ্ছে। এগুলো শুজ অনেকই সুন্দর। এখানে ওনার হচ্ছে সাইদ ভাই।
ধানমন্ডি 27 সোবহানবাগ মসজিদের অপর সাইডেই প্লাজা এয়ার, এই দোকানটায় আপনারা সবসময় এগুলো আইটেম পাবেন। নতুন করে এগুলো শুজ এবং জেমস আইটেমগুলো ভাইয়া অর্গানাইজ করছে বাংলাদেশে, এবং আশা রাখি রিজনেবল প্রাইসেই পাবেন।
এটা শোরুম হচ্ছে প্লাজা এয়ারে পেয়ে যাবেন। আর এখানে ওরা খুবই রিজনেবল প্রাইস দিচ্ছে এবং পাকিস্তান থেকে মেক করা, এগুলো বাংলাদেশে মেকিং না, অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। আর এই দেখেন আমি দোকানের ভিতর ঢুকে গেলাম, কারণ এখানে ওনার যে সাইদ ভাই, ওনার সাথে আমার হাজবেন্ডের অনেক দিন পার্টনারশিপে ছিল, তো আমার ওনাদের বিজনেস সম্পর্কে একটু জানা আছে। আপনারা 3500 থেকে 3000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমার কথা বললে অবশ্যই 10% ডিসকাউন্ট দিয়ে দিবে। আর এখানে কোনো ডিসকাউন্ট প্রাইস নেই, এটা হচ্ছে ফিক্সড প্রাইস। তারপরে যদি আপনারা দুইটার সাথে তিনটা, মানে আপনারা যদি দুইটা কি তিনটা জুতা একসাথে নেন তাহলে এখানে অবশ্যই 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন,
সাথে ডিসকাউন্টের প্রিমিয়াম কার্ড পাবেন।
হ্যাঁ, আর ডিসকাউন্টের প্রিমিয়াম কার্ড পাবেন। তাদের শোরুম আছে, সেখানে গিয়ে সবসময় মোটামুটি, তবে এই কালেকশনগুলো পাবেন না। আর সাধারণত মেলার জন্য ওরা এটা বিশেষ করে অর্গানাইজ করা হয়েছে মেলার জন্য। মেলা বাদে পাবেন, যদি আপনারা অর্ডার করেন যে মেলাতে নিয়েছিলাম এই শুজগুলো আমাদেরকে এনে দেন, তখন পাবেন।
টেস্ট হচ্ছে এই ক্রিমটা, আর এটা হচ্ছে স্পট রিমুভ করবে, ব্রাইটেনিং হোয়াইটেনিং করবে এবং ওরা গ্যারান্টি দিয়ে বলছে আপনার স্কিনটাকে ব্রাইট করবে, সেটা ডাউন করবে না। ওকে, তবে আমি ইউজ করব, করে আপনাদেরকে রিভিউ দেবো যে আসলেই কাজ করছে কিনা। তবে হ্যাঁ, আমার মনে হয় করবে, কারণ পাকিস্তানি ক্রিম তো সবাই যারা ইউজ করছেন জানেন যে পাকিস্তানি প্রোডাক্ট অনেক ভালো কাজ করে, যেহেতু অথেন্টিক প্রোডাক্ট অবশ্যই করবে। তো এই তো ওনার হচ্ছে এখানের ওনার। আমি ইউজ করার পর আফটার 3 ডেজ আপনাদেরকে রেজাল্ট জানানোর পরে আপনারা অবশ্যই আসবেন, নিবেন। Rahana Vlog's BD page থেকে এসে নিবেন, তাদের জন্য অবশ্যই 10% ডিসকাউন্ট থাকবে ক্রিমে। তো এক্সকিউজ মি ভাইয়া, যারা Rahana Vlog's BD page থেকে এসে বলবে যে আপুর পেজ থেকে এসে দেখে নিচ্ছি, তাদের জন্য 10% ডিসকাউন্ট দিয়ে দিবেন।
It's not possible is getting down the quality.
এখানের অর্গানাইজেশনের ওনার হচ্ছে ওনারা, এবং এই ক্রিমটা নিয়ে এসেছে উনি, কিন্তু ওনারা হচ্ছে ওনার। তো আমি ইউজ করে যখন রিভিউ দিব, হ্যাঁ এই যে, ও আচ্ছা, thank you, একটা গিফট পেলাম।
Nepal Pakistan খাবার
ये क्रीम क्या काम आएगी, फेयरनेस के लिए या स्पॉट?
Fairness के लिए,
हाँ
थोड़ा सा आप ऐड करिए।
फेयरनेस के लिए और आपके फेयरनेस के लिए और आपके जो स्पॉट्स हैं, this will be a clear within 7 days. No side effect, 110% guarantee.
अच्छा,
Ingredients is we are using is from the Europe and from Spain.
सही, ইউরোপে যায়, স্পেনে তার।
এই প্রোডাক্টটা বিশেষ করে স্পেন আর ইউরোপে ইউজ হচ্ছে। তো আমি একটা গিফট পেলাম, তো ইউজ করব, দেখবো, অবশ্যই রেজাল্ট জানাবো।
सोना मार्बल का हैंडीक्राफ्ट डिजाइनर संगे मरमर का नहीं है, बड़ा बहुत गारमेंट्स लाइन का भी ऑलराउंडर है भाई।
আর যারা গুলশানে আছেন তারা এসে নিয়ে যেতে পারেন। প্রাইস, इसका প্রাইস क्या है?
इसका प्राइस जो बांग्लादेश से बीडीटी है वो 320।
আচ্ছা, এই ক্রিমটা আমাদের বিডি রেটে হচ্ছে 320 করে পাচ্ছেন এবং আমি বলবো অনেক কম প্রাইসেই পাচ্ছেন।
320। আমার ছেলে তো আনোয়ার স্কুলের স্টুডেন্ট, আমার ছেলে আনোয়ার থেকে পাশ করছে।
আর এটা হচ্ছে স্কিনকে ব্রাইট, ক্লিনিং এবং স্পট, যত ধরনের স্পট আছে সবকিছু ক্লিন করে দিবে।
আনোয়ার বেগম স্কুলের সামনে নাজিমুদ্দিন রোড।
আর আমি তো গিফট পেয়ে গেলাম। তো আপনারা যারা আছেন তারা চলে আসবেন। আর আসলে কি কাজ করবে, পাকিস্তানি প্রোডাক্ট তো অনেক ভালো। ফার্স্ট টাইম বাংলাদেশে লঞ্চ হয়েছে আর ইউরোপে এটা অল টাইম চলছে।
তার মধ্যে লগে গলিটা আছে না, ভিতরে আমার বন্ধু থাকে হুমায়ুন।
সব অরিজিনাল পাকিস্তানি আইটেম। হ্যাঁ, এখানে এই যে কুর্তি, শার্ট, ফতুয়ার মতো আছে। দেখেছো তোমার ওড়নাটার মতো না এটা?
হ্যাঁ,
লাইক
অলমোস্ট অলমোস্ট আমার মতো।
হ্যাঁ, বহুত আচ্ছা। সামারের জন্য অনেক ভালো হবে কালেকশনগুলো, সামার ফ্রেন্ডলি। কটনসে আছে, ম্যাক্সিমাম আইটেমই কটনেরই।
স্কুল ভাড়া।
অনেক সুন্দর।
এটা হচ্ছে চিকেন কারির উপরে, অনেক সুন্দর।
ওইভাবেই আসে মূলত।
कह रही थी कि बांग्लादेश के इतना प्यारा लोग और उनका इतना प्यारा उनका साड़ी है। I love these saris.
Thank you. आप लोग भी बहुत प्यारी हैं।
और आप लोगों से मजे मजे की चीजें अपनी दूं और
हाँ इंशाअल्लाह, हाँ बहुत अच्छे कलेक्शन है।
ये तो हमारे यहाँ 15 साल बाद पाकिस्तान का मेला लगा है।
पार्ट्स।
समझे ना, शूटिंग क्लब में।
আপু আমাকে শাড়িতে দেখে তার খুব ভালো লেগেছে, সে বলল। Thank you. ওনার স্টলে অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি আইটেম আছে, কুর্তিস আছে, তারপরে ব্যাগ, ভ্যারাইটিস আইটেম আছে। যারা গুলশানে আছেন তারা এসে, আর মাত্র 4 দিন আছে মেলা, 27 তারিখে শেষ হয়ে যাবে, এসে নিয়ে যেতে পারেন।
ये कितने का है? 8000।
क्या करूं? And look at this pretty girl.
Yeah, so nice.
No, this 3500.
3500। बहुत खूबसूरत है।
Thank you. खूबसूरत आपकी आंखें हैं।
হ্যালো,
আসলে আমাদের ঢাকা শহরের ম্যাক্সিমাম লোক যদি এখানে আসে মেলাতে ঘুরতে, তাহলে পাকিস্তানের মনে করেন যে অনেক জিনিস পাবে। পাকিস্তানের হ্যান্ডমেড যে ব্যাগগুলো আছে, আপনার হ্যান্ডমেড ফ্যাব্রিক্স যেগুলো আছে, তারপর অনেক ভালো ভালো কোম্পানি আছে, যেমন মারিয়া বি, সানা সাফিনাজ, গুল আহমদ। আগে আসতো পাকিস্তান থেকে, আপনার কি বলে ওটাকে, ফ্যাব্রিক, এগুলো এখন আমাদের বাংলাদেশে সব 2 নম্বর।
আমার জামাই ইন্টারভিউ দিচ্ছে, আমি এখন সেটা রিলস করে নিচ্ছি,
এখন নতুন কিছু কোম্পানি আসছে এবং তারা আসতেছে, পপুলারিটি বাড়লে ইনশাল্লাহ তারা সবাই এটা ইউজ করতে পারবে।
কারণ তার বিজনেস তো পাকিস্তান থেকেই শুরু, যার জন্য পাকিস্তানি আইটেমের সম্পর্কে খুব সুন্দর করে ধারণা দিতে পারে।
এখন যদি মেলাতে আসে তাহলে তারা নিতে পারবে বা ইউজ করতে পারবে।
আর আমি তো ইনভাইটেড হয়ে এসেছি, আর এখান থেকে আমি ক্রিম গিফট পেলাম, আর অনেক কিছু গিফট পাচ্ছি, যেহেতু আমাদের পাকিস্তানি বিজনেস, তো আমি তো গিফট পাবোই।
জি আমার ওয়াইফ ইউটিউব।
ও আচ্ছা আচ্ছা, ও আমরা আপনার
কোন টিভি থেকে?
আমরা বেসিক্যালি এনিগমা টিভি আমাদের চ্যানেলের নাম।
ও আচ্ছা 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 আচ্ছা, thank you.
আমরা ইউটিউবে আছি আর ফেসবুকে আছি।
আমিও আপনাদেরকে দিয়ে দিব আমার পেজে। Thank you. Hi beautiful.
ইয়া নিছো, টিকিট নিছো?
একটু ফোন দিবে আমাকে। তুমি লিখে কি ছাড়ছো?
আমার বোন চলে আসছে, যেহেতু ওর বাসা গুলশানে, তো আমি এসেছি বললাম, তো ও আসলো আমার সাথে জয়েন করলো। তো আমরা দুই বোন মিলে টুকটাক কেনাকাটা করব এই আর কি। এখন আমরা দুই বোন মিলে একটু কেনাকাটা করি, দেখি কেমন হয়।
আমার ফুফাতো বোন আনিকা, ও আমার অনেক ছোট, ওর বাসা গুলশান একে, তাই ঝটপট আমি যাওয়ার কথা শুনে ও চলে আসলো। আর যেহেতু সামনে কোরবানি ঈদ, ওরও টুকিটাকি কেনাকাটা বাকি ছিল, আর পাকিস্তানি আইটেম ওর অনেক পছন্দ, তাই মেলা থেকেই ও কিনছিল। আলহামদুলিল্লাহ, যেহেতু আমার হাজব্যান্ডের পাকিস্তানি থ্রি পিসের বিজনেস, ২৫ বছর ধরে আমি এত এত কাপড় পরেছি এবং এত এত কাপড় আমার আলমারিতে আছে। এ সমস্ত মেলায় গেলে দেখলে ভালো লাগে, কিন্তু খুব একটা কিনতে ইচ্ছে করে না, কারণ প্রাইস রেট অনেকই বেশি। পাকিস্তান থেকে এই যে ঢোলক এসেছিল, তারা মানে এত সুন্দর করে ঢোল বাজাচ্ছিল, বাজনা হচ্ছিল। ১৫ বছর পরে এই শুটিং ক্লাবে আবার এই মেলাটা হলো। আর তখনের মেলাটা একটু অন্যরকম হতো, এখন এটা একটু অন্যরকম।
আমি ভালো ভালো করে বেশি ডিসকাউন্ট দিয়ে দিবা।
দাঁড়া,
ঈশা কই গেছে?
হ্যাঁ খাবো। অনেক সুন্দর। This one is so beautiful. এগুলো পার্সেন্ট। সুন্দর। আমি কি একটা নিব?
আমি একটা দিলাম।
কিন্তু 200 টাকা নিয়েছে আমার থেকে।
দেখো তো কোনটা ভালো লাগে আমার হাতে।
4 पे
অনেকটা নিয়েছে।
तो 6 लिए उससे डिस्काउंट कर दे, 6 को 5 लगा दे।
মেলাতে ঘোরাঘুরি শেষ, টুকটাক কেনাকাটাও করলাম, এখন আমরা বের হয়ে যাচ্ছি।
আমি ওই সাইডে বেরোলাম।
কিছু হবে না, একদিকে বের হলে হবে।
হ্যাঁ, আমাকে
মেলাতে অনেক আনকমন জিনিস এসেছে, যারা এখন পর্যন্ত যাননি চলে যেতে পারেন। আর মাত্র ২ দিন মেলা আছে। আর যেহেতু গুলশানে মেলাটা, দাম তো একটু বেশি হবে, তবে সব প্রোডাক্টই কিন্তু আনকমন এবং অথেন্টিক। আর সামনে যেহেতু ঈদ, যারা এখনও যাননি চলে যেতে পারেন। আমরা মেলাতে ঘোরাঘুরি শেষে একটু ডিনার করব, তারপরে যাব ছোট বোনের বাসায়।
যাই হোক, আমরা এখন ভাবছিলাম না যে আমরা ভাবছিলাম যে একটু বাইরে যাব, কিন্তু তারপরে আবার ভাবলাম বোনের বাসা তো কাছে, তাহলে বোনের বাসা দিয়ে চলে যাই।
কয়তলায়?
5। ও আমরা
সুপারম্যান।
টপিক চেঞ্জ করে না তাহলে এরকম।
মাশাআল্লাহ।
ওই তার মানে শেমলেস হয়ে আমি কষ্ট হয়েছে। আর এবার তো এবার খালি ট্যাবের উপর বুঝেছিলাম।
আবার নেক্সটে পাবা ইনশাআল্লাহ, আরো ভালো পাবা। এখন তো
এখন তখন 20,000 টাকা করছি আমি।
অনেক দিন পর ক্যারাম বোর্ড দেখলাম।
তুমি আসো।
আমি মোটামুটি পারি, এখন আমি পারি না বললে।
ঠিক আছে, তুমি আসো।
হ্যাঁ, পাউডার আছে, পাউডার দিলে
পাউডার দিলে বেশি ভালো।
দাদা কি করে, খেলে না তোমার সাথে? আর এখানে এসে খেলতেছে ভাইদের সাথে না?
যারা ভালো মানুষ তারা সাথে খেলে।
না, ছেলেরা তো ছেলেদের সাথে খেলে।
ঠিক ঠিক।
ও তো ছেলে, যেমন ছেলেদের সাথে খেলবে।
ছেলেদের মতন চুল করছে।
তুই কি এদিকে বসবি?
না।
এখানে
খাবার দাবার।
এইটা যদি
আমি তো বাবার জন্য এমনি। আমার আমার পাঁচ কই? আমার পাঁচ কই?
তোমার পাঁচ কোথায় ছিল?
আমার হইতাছে।
খাওয়ার পরে মজা
মিষ্টি।
একটু মজা, একটু মজা।
তো এই ছিল আমাদের আজকের ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।